বন্ধুরা, আজকে কোর্টে কি হলো? কোর্টে আরজি করে নিয়ে শুনানি, তাই না? সেই কোর্টে তিলোত্তমাকে নিয়ে বিস্ফোরক কিছু নির্দেশ দেওয়া হয়েছে বন্ধুরা। চলো ভিডিওটি দেখো, পুরো ডিটেলসে জানতে পারবে যে কোর্টে ফাইনালি কি কি হলো। এমনকি তার সাথে তোমাদেরকে বলবো যে যেই ডাক্তাররা তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ করছিল, সেই ডাক্তারই এই প্রতিবাদের আড়ালে তিলোত্তমার প্রমাণ লোপাট করেছে বন্ধুরা। আমি এত বড় কথাটা কেন বলছি, তাই না? চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো। এমনকি আরেকটা ভয়ঙ্কর তথ্য, মানে এক সিভিক ভলেন্টিয়ার মাঝ রাস্তাতে এক মেয়েকে শ্লীলতাহানি করেছে বন্ধুরা। চলো ভিডিওটি দেখো, পুরো ডিটেলস জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু অনেক তথ্য তোমাদের সামনে নিয়ে এসেছি। চলো ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে, তোমাদের কাছে অনুরোধ করছি। এবার তোমাদের কাছে প্রথমত বলি বন্ধুরা যে আজকে কোর্টে কি হলো। হ্যাঁ, কোর্টের দিকে আজকে সবার নজর ছিল, কারণ সেই কোর্টে আজকে আরজিকর নিয়ে কথা উঠেছে, মানে আরজিকরের রায় শুনানি ছিল, তাই না? যেখানে প্রত্যেকবার এগারোটায় শুনানি হয়, কিন্তু এবার কি হয়েছে যে দুটোর সময় থেকে শুরু হয়েছে আরজিকরের ব্যাপারটা নিয়ে সেখানে মানে পুরো বলতে পারো কোর্টে শুনানি, তাই না? এবার সেই শুনানিতে কি কি হয়েছে তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে বিচারপতি সেখানে কিছু বেশ কড়া নির্দেশ দিয়েছে এই তিলোত্তমাকে নিয়ে। মানে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, যে এই যে তিলোত্তমার ব্যাপারটা, এই মামলাটা কিন্তু দুপুর দুটোর সময় উঠেছে কোর্টে। যেই মামলা সকাল এগারোটার দিকে শুরু হয়, সেই মামলা কিন্তু আজকে বিয়াল্লিশ নাম্বার, মানে এই কেসটাকে বা এই এই যে রায়টা বিয়াল্লিশ নাম্বার, হ্যাঁ, দুপুর দুটোর পরে ডিভিশন বেঞ্চে, হ্যাঁ, মানে একান্ন, গত একান্ন দিনে সিবিআই কি কি তদন্ত করেছে। এবার তোমাদেরকে বলি যে কি কি তদন্ত করেছে। সেখানে সবচেয়ে একটা ভাইটাল প্রশ্ন উঠেছে যে তিলোত্তমা মানে এই যে মেয়েটি ঘুমন্ত অবস্থায় চোখে চশমা কি করে, চোখে চশমা কি করে থাকতে পারে, এটা সবচেয়ে বড় একটা ভাইটাল প্রশ্ন। মানে এই মেয়েটি ঘুমন্ত অবস্থায় কি করে চোখে চশমা থাকতে পারে, তাই না? আর তারপরেও হ্যাঁ, মানে এখানে চিফ জাস্টিস চন্দ্রচূড় এই বিষয়ে প্রশ্ন করেছেন। এমনকি সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, সেখানে দুটি ক্ষেত্রে সিবিআই কিন্তু স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। এক হলো গিয়ে আর্থিক দুর্নীতি নিয়ে, আর দ্বিতীয়টি হলো গিয়ে খুন ধর্ষণের মামলায়, মানে এই ব্যাপারটা কত দূর তদন্ত, ঠিক আছে? এমনকি সিবিআইয়ের তথ্য দেখে যে শীর্ষ আদালত বিস্ফোরক তথ্য বলে দাবি করেছেন। এমনকি সিবিআইকে এর আগেও বলেছিলেন যে সময় দিতে হবে সিবিআইকে, কারণ সিবিআই যে তদন্ত করছে তার পরিপ্রেক্ষিতে এই তদন্ত যে করছে সেখানে একটা জায়গায় স্থির হতে কিন্তু সময় লাগবে। মানে মেন অপরাধীকে জনগণ চাইছে যে ফাটাফাট অপরাধীকে ধরুক আর ফাটাফাট আমাদের সামনে এসে অপরাধীকে দাঁড় করাক যে এই হলো অপরাধী, তাই না? আমরা দেখতে চাই, কিন্তু সিবিআইকে সময় দিতে হবে। আরেকটা কথা বলি বন্ধুরা, যে কোর্টে আজকে প্রধান বিচারপতি উনি মানে বিনীত গোয়েল, এই নিয়েও কিন্তু কোর্টে প্রশ্ন ওঠে। এমনকি প্রধান বিচারপতি বলেন যে এই যে বিনীত গোয়েল, এই যে মেয়েটার নাম যে মানে নিজের মুখ দিয়ে উচ্চারণ করেছিলেন, মানে যেখানে বারবার কোর্ট থেকে এর আগেও বলা হয়েছে যে মেয়ের নাম মানে তিলোত্তমার নাম, তিলোত্তমার ছবি, তিলোত্তমার পরিচয় মোট কথা সোশ্যাল মিডিয়াতে রিভিল করা যাবে না, যেটা কিন্তু already police commissioner Vineet Goyal কিন্তু করে ফেলেছেন, যেটা নিয়ে বলতে পারো একটা অ্যাকশন নেওয়ার জন্য কথা বলেছেন, মানে এফআইআর কেন হয়নি এই বিষয়ে কিন্তু কোর্টে কথা উঠেছে। এমনকি যে সাগর দত্ত মেডিকেল কলেজ নিয়েও কিন্তু সেখানে কথা উঠে কোর্টে। এমনি আর এই যে সোশ্যাল মিডিয়াতে হুম এমনকি সোশ্যাল মিডিয়াতে অনেকে কিন্তু দেখবে যে মেয়েটার ছবি, মেয়েটার নাম নিয়ে কিন্তু ভিডিও করেছে, আর বিশেষ করে রিলস রিলস প্রচুর মেয়েটা মেয়েটার পিক লাগিয়ে রিলস, একটা গান দিয়ে রিলস চালিয়ে দিয়েছে, যেখানে ভিউজের জন্য কিন্তু এই কাজটি করা হয়েছে। কিন্তু এটা যে আইনত দণ্ডনীয় একটা অপরাধ, যেটা কিন্তু কোর্টে এই বিষয়ে করা একটা নির্দেশ দেওয়া হয়েছে যে এই বিষয়ে নজর দিতে হবে, এমনকি এই বিষয় নিয়ে একটা কড়া পদক্ষেপ নেওয়ার জন্য বিচারপতি কিন্তু বলেছেন যে কোনো মতো করে এই মেয়েটির বা এই অভয়ার কিন্তু পরিচয় বা ছবি কোনো রকমভাবে যাতে সোশ্যাল মিডিয়াতে মানে বলতে পারো রিভিল না হয়, যেটা কিন্তু এর আগেও বলেছিল। তার জন্য বাধ্য হয়ে মানে বিচারপতি বলছেন যে এবার আর ব্যাপারটাকে নেওয়া যাচ্ছে না, হ্যাঁ এবার একটা কড়া পদক্ষেপ নিতে হবে, ডাইরেক্ট উনি নির্দেশ দিয়েছেন। এমনকি যে রাজন্যা যেই ছবিটি করেছিলেন, মানে রাজন রাজন্যার ছবিটি যে রিলিজ হওয়ার ছিল, মুক্তি হওয়ার ছিল, যেই ছবিটি, যেই সিনেমাটি, যেই ফিল্মটি, তো সেই ফিল্মটি নিয়েও কিন্তু কোর্টে কথা উঠে, আর সেখানে বলে যে এই আরজি করের ব্যাপারটা নিয়ে আমাদেরকে সবসময় সতর্ক মানে সতর্কতা অবলম্বন করতে হবে, এই বিষয় নিয়ে কিন্তু কোনো সিনেমা রিলিজ হতে পারে না। হ্যাঁ, আর আরজিকর কাণ্ডের পরে এই সব মানে আরজিকর নিয়ে যে কোনো বিষয়ের ছবি কোনো মতো করে সম্ভব নয় মানে রিলিজ হওয়া, তাতে আর ছবি মানে এই মেয়েটার ছবি তো একদমই নয়, মানে তিলোত্তমার ছবি তো একদমই নয়, তারপরেও কিন্তু বলতে পারো যে সিনেমাটা আপাতত এখন রিলিজ করা যাবে না। সিনেমা যে রিলিজ হবে সেটার জন্য কিন্তু অন্যভাবে আইনত মানে আইনি নিয়ম অবলম্বন করতে হবে। এমনকি যে নির্যাতিতার পরিবারের যে চিঠি সেই জমা দিয়ে, মানে নির্যাতিতার পরিবারের চিঠিও কিন্তু জমা দিলেন ইন্দিরা জয় সিং। এইসব বিষয়ে কিন্তু কোর্টে আলোচনা হয়েছে, যেখানে কড়া নির্দেশ দিয়েছে যাতে বিচারপতি পরিষ্কার বলেছেন যাতে মেয়েটির ছবি যদি কেউ বলতে পারো সোশ্যাল মিডিয়াতে রিভিল করছে সেটা নিয়ে একটা কড়া পদক্ষেপ। আর তারপরে বিনীত গোয়েলকে নিয়ে সেখানে কিন্তু কথা উঠে, এমনকি তার বিষয়ে কিন্তু এফআইআর এর জন্য বলা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো মেয়েটির চশমা, মানে একটা ঘুমন্ত মেয়ের চোখে কি করে চশমা থাকতে পারে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। আর তারপরে তোমাদের কাছে আসি বন্ধুরা, এমনকি তোমাদেরকে এটাও বলি যে এই যে মানে সিবিআই তদন্ত যে করছেন, সিবিআই কিন্তু তদন্ত করছেন, উনি কিন্তু একদম ওনার নিয়ম অনুযায়ী তদন্ত করে যাচ্ছেন। একটা জায়গার স্থির হওয়ার জন্য সময় লাগবে, যেটার জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। এবার তোমাদের কাছে আসি বন্ধুরা, যে ডাক্তার, যেই ডাক্তার প্রতিবাদ করছিলেন, তাই না, এই ডাক্তারগুলো প্রতিবাদ করছিলেন, বেশ অনেক দিনই কিন্তু প্রতিবাদ করেছিলেন। এমনকি সেই ডাক্তারদের মধ্যে কিছু ডাক্তার প্রমাণ লোপাটের জন্য ওনারা কিন্তু প্রাণপণে চেষ্টা করেছেন। মানে সন্দীপ ঘনিষ্ঠ ডাক্তার সেমিনার হলে সন্দীপ পৌঁছানোর আগে আগে থেকেই ছিল প্রমাণ লোপাটের জন্য। তাই মানে সেমিনার হলে কিন্তু সেখানে প্রেজেন্ট ছিল, কেন? শুধুমাত্র প্রমাণ লোপাটের জন্য। তাই সিবিআই নজরে সন্দীপ ঘনিষ্ঠ ডাক্তাররা তাদের মোবাইল লোকেশন অনুযায়ী কতক্ষণ ছিল, কে কে ছিল, এই সমস্তটা তদন্ত চলছে। এমনকি তিনজন ডাক্তারের নাম কিন্তু সামনে আসছে যারা সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ। এমনকি এর আগে সিবিআইকে বিচারপতি বলেছিলেন যে এই ব্যাপারে মা বাবার কাছে যেতে জিজ্ঞাসাবাদের জন্য, কিন্তু এর মধ্যে যে সাগর দত্ত মেডিকেল কলেজে যে এই ধরনের ঘটনা ঘটেছে, যেটা নিয়েও কিন্তু বললাম তোমাদেরকে আগে যে কোর্টে কথা উঠেছে, যেখানে ডাক্তারদের একটা নিরাপত্তার ব্যাপার মানে কোর্টে প্রশ্ন তোলা হয়েছে যে ডাক্তারদের একটা নিরাপত্তার জন্য কোনো রকমের মানে পদক্ষেপ নেওয়া উচিত, যেখানে রাজ্য সরকার বারবার রাজ্য সরকারকে বলা হচ্ছে কিন্তু ওই যে করা হচ্ছে না, একটা টাইম একটা টাইম একটা টাইম চাই। হুম, যেখানে ডাক্তারের এই আরজি করে নিয়ে এত হইচই, এত কিছু হচ্ছে, তার মাঝখানে এই সাগর দত্ত মেডিকেল কলেজে কিন্তু ঠিক সেইভাবেই ডক্টরস, নার্স প্রত্যেকের উপরে কিন্তু হামলা করা হয়। এটা কিন্তু একদম বলতে পারো যে খুব ভালো একটা নমুনা নয়। হুম, যেটা একটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে আমাদের আইনত ব্যবস্থা বা ডাক্তারদের নিরাপত্তা কতটা বলতে পারো এখানে অবহেলা, তাই না? কতটা মানে ডাক্তারদের যে একটা তাদের যে একটা সিকিউরিটির ব্যাপার আছে সেটা কিন্তু একদম ঠিকঠাক নেই বলে ডাক্তাররাও কিন্তু ডিউটি করতে পারছে না, যার জন্য কোর্টে কিন্তু এই বিষয়ে কিন্তু প্রশ্ন তোলা হয় বা এই বিষয়ে মানে বিচারপতি বলেন যে এই বিষয়ে কিন্তু বেশ নজর দিতে হবে রাজ্য সরকারকে। এমনকি তোমাদেরকে বলি বন্ধুরা আজকে যে সিভিক ভলান্টিয়ার এই কিছুদিন আগে, মানে কিছুদিন আগে না, ডে ওয়ান থেকে যাকে আমরা মানে সঞ্জয়, ধৃত সঞ্জয় রায়কে আমরা দেখছি যে সে পুলিশের আন্ডারে, মানে সে প্রেসিডেন্সি জেলে রয়েছে। তার কি মানে সে এই কেসের মধ্যে যে ডে ওয়ান থেকে অপরাধী বলে সাব্যস্ত, যে ওই ছেলেটাই ধর্ষণ খুন হেনাতেনা করেছে, যাকে এখনও অবধি সিবিআই কিন্তু মানতে নারাজ যে এই ধৃত সঞ্জয় কিন্তু বলতে পারো যে এই কিছু করেছে যেখানে অন্য কেউ জড়িত, শুধুমাত্র ধৃত সঞ্জয়কে ফাঁসানো হয়েছে, একটা সামনে মুখোশ দাঁড় করানো হয়েছে, যে মুখোশটাকে দাঁড় করিয়ে মানে আড়ালে সেই পোষ্যগুলোকে, সেই ষড়যন্ত্রকারীকে পিছনে রাখা হচ্ছে যারা ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটিয়েছে, তাই না? তো এই সঞ্জয় কি মানে পেশাগতভাবে সে সিভিক ভলান্টিয়ার, আর ঠিক এবারও কিন্তু এক ভলান্টিয়ার সেম ঘটনা ঘটিয়েছে। মানে এই ভলান্টিয়ারগুলো কতটা আস্পর্ধা পাচ্ছে দেখো, এরা বলতে পারো যে বিনা ট্রেনিংয়ে বিনা ট্রেনিংয়ে এদেরকে যে মানে নিযুক্ত করা হচ্ছে, এদেরকে চাকরিতে ডিউটি দেওয়া হচ্ছে, চাকরি জয়েন্ট করানো হচ্ছে, সেখানে দেখো এরা কতটা, এরা নিজেরাই নিজেদেরকে মানে কোনো রকমের এদের মধ্যে কোনো নিয়ম শৃঙ্খলা নেই, এরা জানেই না যে যে ডিউটি সম্পর্কে এদের বেশি কোনো নলেজ নেই, তারা নাকি ডিউটি করবে। কি হয়েছে দেখো তোমাদেরকে বলি যে সিভিক ভলান্টিয়ার নাম নাম মানে সিভিক ভলান্টিয়ার নাম হলো অমিতাভ বারুই, রামগঙ্গা রাজ হ্যাঁ রাজ রাজেশ্বরপুর এলাকায় মাঝ রাস্তায় সিভিক এক মেয়েকে শ্লীলতাহানি করেছে। কতটা দুঃখজনক একটা ঘটনা, মাঝ রাস্তায় দাঁড়িয়ে এক মেয়েকে শ্লীলতাহানি করেছে বন্ধুরা। এমনকি তোমাদেরকে বলি যে মানে আরজি কর যেভাবে আরজি করে সিভিক, এবার সেই সিভিক মেয়েটি বাড়ি, হ্যাঁ সেই সিভিক মেয়েটি যখন বাড়ি ফিরছিল, ঠিক আছে, মেয়েটি যখন বাড়ি ফিরছিল মাঝ রাস্তায় দাঁড়িয়ে শ্লীলতাহানি করে সেই এলাকায় থানায় মেয়েটির বাবা মা কিন্তু কমপ্লেন করে, আর তখন সেই সিভিককে গ্রেপ্তার করে মাত্র চৌদ্দ দিনের জেল হয়। মানে বুঝতে পারছো বন্ধুরা, যেই সিভিক মাঝ রাস্তায় একটা মেয়েকে ডাইরেক্ট সবার সামনে শ্লীলতাহানি করে সেই ব্যাপারে কমপ্লেন যখন মেয়েটির বাবা মা করে সেই পার্শ্ববর্তী বলতে পারো থানায় গিয়ে সেখান থেকে সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করা হয়, তার প্রদত্তরে কী করা হয়, মাত্র চৌদ্দ দিনের তাকে জেলে হ্যাঁ মানে বন্দি করা হয়। আর এই মানে সিভিকগুলো এই যে মাত্র চৌদ্দ দিনের মধ্যে তার কি সমস্তটা মানে যা যা তার মধ্যে যে জ্ঞান ছিল না, সেই সমস্ত জ্ঞান ফিরে আসবে। সে বুঝতে পারবে যে আমি সত্যিকারই ভুল করেছি, আমার এটা করা উচিত ছিল না, আমি একজন রক্ষক, আমি কখনো ভক্ষক হতে পারি না, তাই না? এই জ্ঞানটা আসবে না? বলতে পারো এই সিভিকগুলোকে নিযুক্ত করাটাই সবচেয়ে বড় ভুল হয়েছে, কারণ এদের না কোনো নলেজ আছে ডিউটি সম্পর্কে। ওরা কি জানে? হ্যাঁ, ওরা কি জানে যেখানে আমাদের রাজ্যে বা বলতে পারো পুলিশের, হ্যাঁ পুলিশ আমাদের রাজ্যে কিন্তু খুবই কম, এখানে পুলিশের কোটা মানে পুলিশকে বলতে পারো যে পুলিশ বাড়ানোর জন্য কি করলো রাজ্য সরকার, সিভিক পুলিশের সংখ্যা বাড়িয়ে দিল। হুম, আবার এই যে সিভিক পুলিশের পর এবার যে জুনিয়র পুলিশের যে কথা রাজ্য সরকার বলেছেন, ঠিক আছে, যেখানে ওদেরও নাকি বিনা ডিউটি ইসে ট্রেনিংয়ে নিযুক্ত করার কথা বলছেন। এবার তোমরাই ভাবো, যেই সিভিকগুলোকে ডিউটি দেওয়া হচ্ছে তাদের কোনো নলেজ আছে? যেখানে কোর্ট অবধি বলে দিয়েছে যে এরা লাইন ঠিক করতে পারবে, হ্যাঁ এরা ডিউটি করতে পারবে না, এদের উপর বড় মানে ভরসা করা যায় না। তাই জন্য তো এই ঘটনাগুলো ঘটছে বারবার। এই ঘটনাগুলো কেন ঘটছে? একজন সিভিক কখনো পারে? একজন সিভিক যে বলতে পারো যে কোনো নেতার মাধ্যমে, কোনো মানে পার্টির মাধ্যমে তাদেরকে নিযুক্ত করা হচ্ছে, হে আমার লোক, কিছু টাকার মাধ্যমে তাকে নিযুক্ত করা হলো, তাই না? এভাবেই তো হচ্ছে, নিযুক্ত তো এভাবেই হচ্ছে। কিন্তু আজকে কি পরিণত হলো? এর মানে হলো যে রাজ্য সরকারকে একটা নিয়ম করা উচিত। এটা আমি সাধারণ এক নাগরিক হয়ে এই কথাগুলো বলছি যে এটা নিয়ম করা উচিত যে যখনই কোনো চাকরিতে কাউকে নিযুক্ত করার আগে কোনো যে কোনো ব্যক্তিকে বা যে কোনো পার্সনকে যখন কোনো চাকরিতে নিযুক্ত করা হয় তার আগে কিন্তু তাকে সেই ডিউটি সম্পর্কে একটা বেসিক নলেজ থাকার জন্য তাকে ট্রেনিং দিতে হবে, তাই না? নার্সের চাকরি করার জন্য তাকে কিন্তু একটা ট্রেনিং আছে, তার একটা সময় পর্যন্ত তাকে কিন্তু ট্রেনিংয়ে দিতে হয়। এমনকি জুনিয়র যে ডক্টরস আছে তাদেরকেও কিন্তু শিখতে শিখতে তারা, তার জন্য জুনিয়র ডাক্তার, তাই না, তারা শিখে শিখাকালীনে কিন্তু তারা ডিউটি মানে তারা চিকিৎসা করতে পারে, কিন্তু তাদেরকে কখনো, হ্যাঁ বলতে পারো তাদের সাথে কিন্তু সিনিয়র ডক্টরস থাকে। আর এখানে দেখো যে নতুন করে এই জুনিয়র পুলিশ, এটা কি সত্যি সম্ভব? হ্যাঁ, এতদিন আমরা জুনিয়র ডক্টর শুনেছিলাম, এবার জুনিয়র পুলিশ। তারপরে দেখো জুনিয়র পুলিশ নিযুক্ত করার আগে এই সিভিকের যে কাণ্ডগুলো আমাদের সামনে আসে সেটা সত্যিকারই কতটা লজ্জাজনক একটা ঘটনা, তাই না? এতে পুলিশের মাথা আরও কিন্তু হেঁট হয়ে যাচ্ছে। মানুষ দিনের পর দিন, হ্যাঁ এই যে নির্যাতিতা, এই যে মেয়েদের যে উপর যে অত্যাচার করা হচ্ছে, যেখানে সেখানে শ্লীলতাহানি করা হচ্ছে, তাতে দিনকা দিন সংখ্যা বেড়ে যাচ্ছে। আরজিকর নিয়ে শুধুমাত্র প্রতিবাদ করে এই জানি না আরজিকরের কবে ফাইনাল যে আমরা এই অপরাধীগুলোকে সামনে দেখতে পাবো সেটা জানি না, কিন্তু আরজিকরের ঘটনার মাঝখানে এই যে ঘটনাগুলো পরপর ঘটে যাচ্ছে সেটা সত্যিকারই বলো তো একটা মানে রাজ্য যে অগ্রগতির দিকে যাবে সেটা যাচ্ছে, বরঞ্চ এদিক ওদিক দিয়ে কিন্তু এক এক পর এক এক ঘটনা ঘটে যাচ্ছে, যেখানে মেয়েদেরকে ডাইরেক্ট নির্যাতন করা হচ্ছে।
চলো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি আমার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট বক্সে লেখো we demand justice. চলো টাটা।